বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কালো বাসকের সাথে পরিচয় করিয়ে দেব। কালো বাসকের সাথে পরিচয় করার আগে আমি আজ আপনাদেরকে সাদা বাসকের সাথেও একটু পরিচয় করিয়ে দিই। দেখুন সাদা বাসক, দেখুন সাদা বাসক পাতা, দেখুন সাদা বাসক পাতা, বাসকের ফুল, পাতা। এখন আপনারা দেখুন কালা বাসক। কালো বাসক আমাদের গ্রাম এলাকায় খুব কমই পাওয়া যায়, এর কদর খুব বেশি। অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের এলাকা থেকে অনেকেই কালো বাসক সংগ্রহ করে থাকেন। আপনারা গুগল সার্চ করলেই কালো বাসক, সাদা বাসকের কার্যকারিতা, গুণাগুণ সম্বন্ধে জানতে পারবেন। আমি বেশ কিছু বলছি না, আমি শুধু আপনাদেরকে কালো বাসকের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন কালো বাসকের ফুল, ফুল দেখতে অনেকটা সুন্দর, লালের সাথে কালো মিশ্রিত ফুল। দেখুন কালো বাসক। আমার মনে হয় কালো বাসকের ফুল এবং পাতা দেখে আপনাদের আর কালো বাসক চিনতে ভুল হবে না। কালো বাসক এবং সাদা বাসক একত্র করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।